নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি নাকের অ্যালার্জিটা কি। প্রচুর মানুষ বলেন নাকের অ্যালার্জি, নাকের অ্যালার্জি নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক আছেন ওনাদের অনুরোধ করবো লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমাদের এখানে পরিষেবা নিতে গেলে অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় 500 টাকা অ্যাডভান্স জমা দিয়ে, যেটার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নম্বর 7278034776। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে বাড়িতে আমরা অবস্থিত। মূল আলোচনায় ফিরে আসি, যেটা আমরা বলছিলাম নাকের অ্যালার্জি। নাকের অ্যালার্জি বলতে বোঝায় ওই allergic rhinitis. Allergic rhinitis মানে nasal tract, upper respiratory tract বা নেজাল ট্র্যাক্টের মধ্যে ইনফ্ল্যামেশন হয়ে একটা ইচিং হওয়া। সেই ইনফ্ল্যামেশন হয়ে ইচিং যখন হয় তখনই নাক দিয়ে প্রচুর হাঁচি চালু হয়ে যায় আর নাক দিয়ে জল পড়তে চালু হয়। অনেক মানুষের শুকনো শুধু হাঁচি হয়ে যায় আর একটা অস্বস্তি বোধ হয়, আর কিছু কিছু মানুষের অনবরত জল পড়ে আসে। এটাকে allergic rhinitis বলা হয়, রানার্স টাইপ, যেগুলো নাক দিয়ে শুধু জল পড়ে আসে। আর অনেক সময় দেখা যায় যে হাঁচি হলো প্লাস নেজাল ব্লকেজ হয়ে গেল, এটা ব্লকার্স, নাক বুজে বুজে থাকবে, সবসময় বন্ধ থাকবে, হয় দুটোই বন্ধ থাকবে, কিছুটা নিঃশ্বাস নেওয়ার জন্য থাকবে, তারপরে আবার একটা দিক খোলা একটা দিক বন্ধ, এরকম ভাবে একটা অস্বস্তির মধ্যে চলে। এই টাইপের যদি নাকের অ্যালার্জি হয় তাদের দেখা যায় অনেক সময় পলিপ ডেভেলপ করে যায়। তো পলিপ ভেতরে ইনফ্ল্যামেশন হয়ে যায়, পলিপের জন্য অনেক সময় নিঃশ্বাস নেওয়া অবরুদ্ধ হয়। এই পলিপ হওয়াটাও অ্যালার্জি কারণ থেকে। বেশিরভাগ পেশেন্ট আমাদের কাছে আসেন, ওনাদের দেখা যায় পলিপ অপারেশন করিয়ে এসছেন বা অনেক সময় সাইনাস অপারেশন করিয়ে এসছেন, কিন্তু সাইনাস অপারেশন ও পলিপ অপারেশন যতক্ষণ পলিপ এত বড় না হয়ে যায় যে একদম ন্যাজাল প্যাসেজটাকে একদম অবস্ট্রাক্ট করে নিঃশ্বাস বেরোতেই দিচ্ছে না, ততক্ষণ তার আগে অবধি চিকিৎসা করলেই বেটার। যদি একদম নেজাল অবস্ট্রাকশন কমপ্লিটলি হয়ে যায় তাহলে পলিপেক্টমি করা প্রযোজ্য। আদারওয়াইজ জেনারেলি দেখা যায় পলিপ অপারেশন করার পরেও আস্তে আস্তে আবার অ্যালার্জি থেকে যেখানে আমরা দাঁড়িয়েছিলাম সেখানেই এসে আবার দাঁড়াই, আবার ওই গ্র্যাজুয়ালি আস্তে আস্তে পলিপটা ফিরে আসে।
এর মেন রুট কারণটাকে খুঁজে বার করতে হবে, আর সেই মেন রুট কজটাকে, অ্যালার্জিক ট্রিগার ফ্যাক্টরটাকে বন্ধ করতে হবে। এবার অ্যালার্জিক ট্রিগার ফ্যাক্টর কি? অ্যালার্জিক ট্রিগার ফ্যাক্টর এই টাইপের যারা রোগী আছেন ওনাদের দেখা যায় যে আর্লি মর্নিং কি লেট ইভিনিংয়ে বেশি কষ্টটা হয়, কারণ আমাদের এনভায়রনমেন্টে প্রচুর অ্যালার্জেন বা পলিউটেন্টস আছে যেগুলো নিঃশ্বাসের সাথে ভেতরে প্রবেশ করে। আর্লি মর্নিং বা লেট ইভিনিংয়ে নিঃশ্বাসের সাথে ভেতরে গিয়ে এরকম একটা ইচিং তৈরি করে। ইচিং তৈরি করে, ইচিং যখনই হয় তখনই নাক থেকে অনেক হাঁচি চলে আসে বা নাক দিয়ে জল পড়া বা নাক বুজে যাওয়া, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। যেরকম চোখে একটা কিছু ধুলো ঢুকে গেল, প্রচুর চোখে চুলকানি হবে বা চোখ থেকে জল পড়বে। ঠিক সেই রকমই অ্যালার্জিক ট্রিগার যখন আপার রেসপিরেটরি ট্র্যাক্টে প্রবেশ করে তখন এরকম একটা ইচিং দেয়, যার জন্য এই হাঁচিগুলো চালু হয় বা নাক দিয়ে জল পড়া বা নাক বুজে যাওয়া, এই সমস্ত জিনিস উপসর্গগুলো হয়। এর সলিউশন বেশিরভাগ দেখা যায় নেজাল স্প্রে বা অ্যান্টি অ্যালার্জিক ইউজ করলে তৎক্ষণের জন্য কিন্তু নর্মাল থাকে, ভালো থাকে। যখনই বন্ধ করা হয় তখনই আবার স্টার্ট হয়ে যায়। এই জন্য ব্রডলি যখন অ্যান্টি অ্যালার্জিক্স ইউজ করা হয় তাহলে অ্যালার্জি কোথাও না কোথাও রোল আছে। অ্যালার্জি যখন রোল আছে তখন খুঁজে বার করা দরকার যে অ্যালার্জি কিসে কিসে থেকে হচ্ছে। সেটা সম্ভব মডিফাইড স্কিন প্রিক টেস্ট, চামড়ার উপরে অ্যালার্জি পরীক্ষা করে চিহ্নিত করা কোন কোন জিনিস থেকে অ্যালার্জি হচ্ছে, তার বিরুদ্ধে স্পেসিফিক ব্যবস্থা নেওয়া। স্পেসিফিক ব্যবস্থাটা কি? স্পেসিফিক ব্যবস্থা হচ্ছে অ্যালার্জেন এক্সট্রাক্ট ইমিউনোথেরাপি ভ্যাকসিন দেওয়া। ভ্যাকসিন দিলে যে যে জিনিস থেকে অ্যালার্জি হচ্ছে তার বিরুদ্ধে স্পেসিফিক অ্যান্টিবডিজ বডিতে তৈরি হয়ে যাবে, তখনই এই সমস্যা থেকে নিস্তার পাওয়া সম্ভব। এই অ্যালার্জি পরীক্ষা আমাদের এখানে 144 ধরনের বিভিন্ন অ্যালার্জেনের পরীক্ষা করা হয়। এটা মডিফাইড স্কিন প্রিক টেস্ট বলা হয়। এটার জন্য অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হয়, যেটার জন্য 500 টাকা অগ্রিম নন রিফান্ডেবল জমা করতে হয়। যার জন্য আপনারা নিচে দেওয়া নম্বর 7278034776 এ যোগাযোগ করে নিতে পারেন। এবং আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে বাড়িতে অবস্থিত। এই অ্যালার্জি পরীক্ষা 144 ধরনের করতে গিয়ে আমাদের এখানে চার্জেস আছে 2500 টাকা, পরামর্শ শুল্ক বা কনসালটেশন ফি আছে 1000 টাকা। আর ভ্যাকসিন যার কথা বলছি সেই ভ্যাকসিনটা ইঞ্জেকশনের নয়, সেটা মুখে খাওয়ার ড্রপ। ওই ভ্যাকসিন এক বছরের কোর্সে 8000 টাকা মতন এখনকার মতন পড়ে। এরকম পরিষেবা নেওয়ার জন্য আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা নিতে পারেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এখনও যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। পছন্দ হলে ভিডিওটা একটা লাইক বাটন প্রেস করলে উৎসাহ পাবো। আর আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আজকের মতন এই।